আমি একটা জিনিস এটা আমি ভালো করে জানি যে এখানে যারা ঘুরতে আসে, জাফলংয়ে যারা ঘুরতে আসে, তারা Maximum লোকই, মানে আমি প্রায় 70-80% লোকের কথা বলবো যারা এই জায়গাটাতে আসে না, যারা নিচে জিরো পয়েন্টে, তারপরে ওই পাশে খাসিয়া নাকি ওই খাসিয়া পল্লী, তারপরে হচ্ছে ওই কি বলে সুপারি বাগান, পান বাগান, চা বাগান, মানে এইসব এলাকায় ঘুরে। বাট বিজিবি ক্যাম্পের এই উপরে পাহাড়ে কেউ ওঠে না। উঠলে যে কি দেখতে পাবে এবং তাদের জন্য কি অপেক্ষা করতেছিল সেটা আসলে আমি না উঠলে আমি বুঝতে পারতাম না আমার জন্য কি অপেক্ষা করতেছিল। এবং আমি ওঠার পরে আমি আমার কি বলে ওই যে বলে না স্পিচলেস, এরকম আমার অবস্থা হয়ে গেছে এরকম। জাস্ট অসাধারণ একটা জায়গা, সেই একটা জায়গা। তো এই জায়গাটা তো বিশাল একটা জায়গা, মানে এতদিন যে জায়গাটাকে ইন্ডিয়া মনে করছি, এখন আমি দেখতেছি এটা আমাদের বাংলাদেশে। আমি তো মনে মনে গালি দিতাম যে শালা ইন্ডিয়া, মানে সরি, যে মনে মনে গালি দিতাম যে ইন্ডিয়া সব পাহাড় টাহাড় যা আছে, সব সুন্দর জায়গা আছে, সব জায়গা নিয়ে গেছে। এখন দেখতেছি না, ইন্ডিয়া নিচে তো ঠিক আছে, বাট বাংলাদেশ যতটুকু পাইছে এটাও কিন্তু অসাধারণ, অসাধারণ। আরেকটা জিনিস দেখে আমার আরও ভালো লাগলো, ওই সামনে আমি একটা রোড দেখতে পাচ্ছি, ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা জানি না। ওই রোডটা কিন্তু ওই জিরো পয়েন্ট থেকে ওই রোডগুলো, ওই যে বাড়িগুলা দেখা যাচ্ছে না, এগুলা কিন্তু আপনার একবারে উপরে, এমনি মানে উপরের দিকে তাকায় থাকতে হয় দেখার জন্য। ওই রাস্তাটা স্পষ্ট দেখা, মানে রাস্তার পিচ দেখা যায় না, জাস্ট কয়েকটা গাড়ি গাছের ফাঁক দিয়া দেখা যায়, কয়েকটা গাড়ি যাচ্ছে আসতেছে এরকম। কিন্তু এইখানে দাঁড়ায় আমি রাস্তা দেখতে পাচ্ছি না, রাস্তার পিচ দেখতে পাচ্ছি। এবং ওইখানে একটা মাঠ আছে, মাঠটাও দেখা যাচ্ছে স্পষ্ট। রাস্তার নিচে একটা, ওই যে বাড়িগুলোর নিচে একটা মাঠ আছে, গোল পোস্টও আছে, তার মানে এখানে ফুটবল খেলা হয়। আমি একটু এদিকে যাব, সামনের দিকে। এদিকের এরিয়াটাও অনেক সুন্দর। ওই যে কত দূরে লোক, মানে ওটাও কি বাংলাদেশের এরিয়া? ভাই আমার এখন যদি আমি সরাসরি ঢাকাও ব্যাক করি, আমার কোনো কষ্ট থাকবে না, কোনো আফসোস থাকবে না। সিরিয়াসলি আমি অনেক বেশি খুশি, আমি এখানে আসার পরে অনেক বেশি খুশি।